আসসালামু আলাইকুম। আমরা ডক্টর কামরুল ইসলাম রানার পারিবারিক ঈদ পুনর্মিলনী ও মধ্যাহ্নভোজের দাওয়াতে অংশগ্রহণের জন্যে রেডি হচ্ছি। আমি চুপি চুপি
আলভি গভীর মনোযোগ দিয়ে মিরর সেলফি তুলছে, আয়নার সামনে দাঁড়িয়ে সেলফি তুলছে।
আমার মন ভালো না গো, প্রাণ ভালো না গো।
গভীর মনোযোগ দিয়ে মোবাইল দেখছে বা মিররের দিকে তাকাচ্ছে, ছবি তুলছে, ওর মা পাশে মোবাইলে কথা বলছে, আর আমি দূর থেকে বসে বসে ছবি তুলছি। আমরা বাসা থেকে নিচে নেমে এসেছি, অপেক্ষা করছি। প্রথমে দুলাভাই, তারপরে ওদিকে রানা, ওদিকে সিনথিয়া এসে রানার সঙ্গে কিছু একটা বলছে, ইনায়াও চলে এসেছে, ইনায়া দৌড়াদৌড়ি করছে, ওদিকে রত্নাকে দেখা যাচ্ছে।
আর আমরা দৌড়ে যাব। ইনো এদিকে তাকাও, তোমার গলা শেষ।
আচ্ছা আচ্ছা, আপা, আলভি, ইনায়া, আলভির পাশে সিনথিয়া।
এটা যদিও ভিডিওর সঙ্গে সম্পর্কিত না, তারপরও আমরা কোথায় যাচ্ছি, সুন্দর পরিপাটি এত সুন্দর দৃশ্যটাকে ধারণ না করে কি চলে, তাই আশেপাশে একটু ভিডিও করে নিচ্ছি, আপনারাও তাকে দেখতে পারেন শহরের সৌন্দর্য। আমরা যাচ্ছি আমাদের গন্তব্যে।
আরও কয়েকজন অতিথি আসবেন, আমরা অপেক্ষা করছি। আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি। আমি আছি, রত্না, আলভি, মিতা আপা, রানার শ্বশুর আছে, রানা, সিনথিয়া, ইনায়া।
ইতিমধ্যে আমরা কয়েকজন এসে পৌঁছেছি। প্রথমে দেখা যাচ্ছে কামরুল ইসলাম রানার শ্বশুর,
লোকজন আসেনি, খাবার রেডি হয়নি।
ইতিমধ্যে আমরা পৌঁছে গিয়েছি।
ইনাইয়া, রানা, সিনথিয়া বসে পড়েছি আমরা।
আরো কয়েকজন অতিথি আসবেন, আমরা অপেক্ষা করছি।
এদিকে রত্না, আলভি ভিক্টোরি দেখাচ্ছে, ওর পাশে ওর খালামণি।
আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি। আমি আছি।
খালি প্লেট ভিডিও, আমার তো কোনো ভয় নাই। হ্যাঁ, ভিডিও থেকে যেরকম ছবি চাবা সেরকম ছবি পাবে।
দুপুরে খাবারের অপেক্ষায় সবাই মুখটা ছোট করে কেমন শুকনো মুখে সবাই বসে আছি। ফাঁকা, আমাদের আশেপাশে ফাঁকা, দূরে দূরে আছে কিছু গেস্ট। আর কমপ্লিট, কিছু কিছু সার্ভ করছে। হাসতে হাসতে একজন আসছে, তামান্না ভাবি, সিনথিয়ার ভাবি, ছোট্ট বাবুকে সাথে নিয়ে, সাথে বাচ্চারা সাথে নিয়ে সুন্দর করে হাঁটতে হবে। ভিডিও হচ্ছে না বলে কিছু মুরব্বী চলে আসছে, রানার শাশুড়ি উনিও চলে এসেছেন। আস্তে আস্তে মোটামুটি চলে আসছে সবাই, এখনো কয়েকজন বাকি।
জানি আমি জানি আমার জন্য
এই সর্বশেষ আরেকটি ফ্যামিলি চলে আসছে।
আরও একটি বড় গ্রুপ চলে এসেছে। প্রথমেই দেখা যাচ্ছে প্রথমেই দেখা যাচ্ছে নাহিয়ান, রিঙ্কি, রায়ান। ও বাবা, রায়ান কত লম্বা হয়েছে ছোট্ট বাবুটি।
রায়নার ঘুম ভাঙে নাই নাকি?
পিছনে মনি, মনির চেয়েও রায়ান লম্বা, অনেক লম্বা হয়ে যাচ্ছে।
তবু হৃদয় প্রেমে ভরপুর, যে কোন উদাস অলস দুপুর, ভালোবাসারই পূর্ণ পুকুর, সকালের ঝলমল, স্বপ্নের ছুটে প্রাণ উচ্ছল।
ক্যামেরা এবার তোমারটা এবার
জানি আমি জানি আমার জন্য করবে না কেউ স্বপ্নের তাজমহল, কখনো হবে
অনেকক্ষণ অপেক্ষার পর ফ্রাইড রাইস চলে এসেছে। আস্তে আস্তে আসছে, দেখি আর কি আছে।
হুম, তারপরে তোমাদের জন্য আল্লাহ দিচ্ছে যেটা
প্রথমে স্পেশাল ফ্রাইড রাইস, ভেজিটেবল এসে চলে আসছে,
এক এক করে আইটেম
ফ্রাইড রাইস, ভেজিটেবল।
রত্না পরিবেশন করছে মাকে আর আর আলভি আলভি
এদিকে ব্যস্ততার ফাঁকে ওদিকে মোহনা এসে বসে পড়েছে আলভির পাশে। আলভি ছবি তোলা নিয়ে ব্যস্ত, আলভি সেলফি তুলছে, আবার মোহনাকে নিয়েও ছবি তোলার চেষ্টা করছে।
সবাই এক করে খাচ্ছে।
পাশে আলভির বড় আম্মু, ওদিকে ভাবি মোহনা এবার তার
ভাবি সমস্তই নিয়ে নিল সব।
করবে না কেউ স্বপ্নের তাজমহল, কখনো হবে নয় অশ্রু সজল, শূন্য রবে আকাশে আঁচল।
রিঙ্কি না খেয়ে মনিকে সব দিয়ে দিল।
মানি আমি মানি তুমি আমারও প্রেম অলঙ্কার, যখন তখন তাই বারবার তোমাকেই আমি একাকার। অতি চমৎকার শিশির হাসে
প্রত্যেকেই প্রত্যেকের ফ্যামিলি নিয়ে ব্যস্ত।
কি ব্যাপার রিঙ্কি ফাঁকা ফাঁকা কেন?
রত্না নিজেরটার সাথে আমারটাও আগে, আমার প্লেট আগে দিয়েছে, তারপর নিচ্ছে।
তোমারটা ফাঁকা কেন?
দেখি আমার প্লেটে তো অনেক মনে হচ্ছে।
এদিকে আমি ছবি তুলে নিয়ে শুধু ব্যস্ত, ছবি তুলেই যাচ্ছি। রত্না নিয়ে যাচ্ছে, ও রত্না পরিবেশন করছে।
জানি আমি জানি আমার জন্য করবে না কেউ স্বপ্নের তাজমহল, কখনো হবে না অশ্রু সজল, শূন্য রবে আকাশি আঁচল।
মাশাআল্লাহ, আমার প্লেটও অনেক অনেক আইটেম দিয়ে সাজানো, একবারে পরিপূর্ণ প্লেট। এত আসলে খাই না, ঈদের পরে আজকে হয়তো খেতেই হবে, দেখি কতদূর খেতে পারি।
আরেকটু করে দেন। ভিডিও চলছে, আমি বসবো একবার
ফুল ফুটেছে হাজার তারায়, যত দূরে দৃষ্টি যে যায়, প্রাণ আছে আর মন যে হারায়। বিলের পাশে ধানের শীষে
প্রত্যেকেই প্রত্যেকের ফ্যামিলি ব্যস্ত। রত্না নিজেরটার সাথে আমারটাও আগে, আমার প্লেট আগে দিয়েছে, তারপর নিচ্ছে। দেখি আমার প্লেটে তো অনেক মনে হচ্ছে। এদিকে আমি ছবি তুলে নিয়ে শুধু ব্যস্ত, ছবি তুলেই যাচ্ছি। রত্না নিয়ে যাচ্ছে, ও রত্না পরিবেশন করছে।
গল্পে মজে ছেলে যে দাঁড়ায়, ও ও বিলের পাশে থাকতো আড়ায়, ফুল ফুটেছে হাজার তারায়, যত দূরে দৃষ্টি যে যায়, প্রাণ আছে আর মন যে হারায়।
এই থাকি তুই কই?
তাই না? এটা কি আরো স্বাস্থ্য হয়ে যাচ্ছে।
হুম, ছবি তুলি ফ্রি, ছবি তোলা ফ্রি, কোনো টাকা লাগবে না।
না খেলেও ভালো লাগে।
হুম, আজকের জন্য।
এটা আমাদের ছবি তুলছেন, আমাদেরকে তো টাকা দেওয়া লাগবে আপনার।
এই যে যার ছবি তুলবো তার টাকা তো, যে তুলে তার লাগে না।
স্বর্গ সুখের ছোঁয়া
রিঙ্কি আর মনির ভিডিও করছে।
যখন কাদায় বাজে মারায়, বিকেল হলে দলে দলে দেখতে আসে
প্রত্যেকেই প্রত্যেকের ফ্যামিলি ব্যস্ত।
হুম, খাবো।
রত্না নিজেরটার সাথে আমারটাও আগে, আমার প্লেট আগে দিয়েছে, তারপর নিচ্ছে। দেখি আমার প্লেটে তো অনেক মনে হচ্ছে। এদিকে আমি ছবি তুলে নিয়ে শুধু ব্যস্ত, ছবি তুলেই যাচ্ছি। রত্না নিয়ে যাচ্ছে, ও বদলা পরিবেশন করছে।
শেষ খেয়ে ফেলবো, টাকা দিতে হবে না, খাবো।
দৃষ্টি যে যায়, কান্না আর মন যে হারায়। ও বিলের পাশে ধানের শীষে শিশির বিন্দু মুক্তা হাসে,
দাঁড়াও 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 দাঁড়াও, হুম, এদিকে দাঁড়াও।
সারি সারি মান্দা পারে, চাষি খুশি পেঁপে চাষে।
হুম,
আজকের খাওয়ার আয়োজনটার আরেকটু চমৎকার করতে হচ্ছে। রানা আবার থাইল্যান্ড চলে যাচ্ছে। সিনথিয়া ইনায়াকে নিয়ে নেওয়ার জন্য এসেছিল ঈদের পর, আবার থাইল্যান্ড চলে যাবে সবাই সপরিবারে। তার পিএইচডি ডিগ্রি শেষ, তবে এবার শুধু ঘোরার উদ্দেশ্যেই থাইল্যান্ড যাওয়া। আর যাওয়ার আগে ফ্যামিলি মেম্বার্সদের একটু আপ্যায়ন,
জানি আমি জানি আমার জন্য করবে না না স্বপ্নের তাজমহল
সমস্ত কিছুই রানার সৌজন্যে। রানার ফ্যামিলি, টোটাল ফ্যামিলি মেম্বার্সরা এখানে।
কখনো হবে না অশ্রু সজল, শূন্য রবে আকাশে আচল।
হুম, মশলা দিও না, মৌরি।
তবুও হৃদয় প্রেমে ভরপুর, যে কোনো দাস অলস
আলবি এদিকে
ভালোবাসারি পূর্ণ পুকুর, সকালের রোদ সোনা ঝলমল,
কই গেল?
স্বপ্নেরা ছুটে প্রাণ
নাও বাবা নাও, আমি খাবো না, আমি
জানি আমি জানি আমার জন্য করবে না না কেউ স্বপ্নের তাজমহল কখনো হবে না সজল, শূন্য রবে আকাশে আচল।
ব্যাগ এর মধ্যে সুদ ফালায় ব্যাগ
প্রেমে ভরপুর, যে কোনো দাস অলস দুপুর, ভালোবাসারি পূর্ণ পুকুর, সকালের রোদ সোনা ঝলমল, স্বপ্নেরা ছুটে
যাবে না, ব্যাংকে যাবে না।
হুম, চলছে ভিডিও। হিরো হিনু এদিকে তাকাও।
আমি জানি আমার জন্য করবে না না কেউ স্বপ্নের তাজমহল কখনো হবে না সজল, শূন্য রবে আকাশে আঁচল। মানি আমি মানি তুমি আমার প্রেমালঙ্কার, যখন তখন প্রায় বারবার বার তোমাতেই আমি একাকার। অতি চমৎকার শিশির হাসে সবুজ ঘাসে প্রেমের সৌধ সরে।
না, একটা করে।
জানি আমি জানি আমার জন্য করবে না না কেউ স্বপ্নের তাজমহল কখনো হবে না সজল, শূন্য রবে আকাশি আঁচল। ও জানি আমি জানি আমার জন্য গর্বে না কেউ স্বপ্নের তাজমহল কখনো হবে না সজল, শূন্য রবে আকাশে আঁচল। জানি আমি জানি আমার জন্য করবে না না কেউ স্বপ্নের তাজমহল কখনো হবে না অশ্রু সজল, শূন্য রবে আকাশে আঁচল।
রায়ান আমার চেয়ে কত বড়, সব পাশে দাঁড়াইছে, এখন সমস্যা। খাওয়া শেষ, ছুটে চলছে সবাই। রেস্টুরেন্ট পর্ব শেষ করে আবার বের হলাম। এখন বিভিন্ন গ্রুপে বিভিন্ন দিকে যাব।
রানা, ওর ভাগ্নি, বাস্তা, ভাগ্নেদের নিয়ে মোহনার ওখানে যাবে, ঘুরবে, আরও কিছু খাওয়াবে,
শেষ, এখন যে যার বাসার উদ্দেশ্যে রওনা দেব। কেউ ঘুরতে যাবে পদ্মার পার,
হয়তো আরও কিছু খবর হবে। আমি রত্না এক জায়গায় চলে যাব, আপারা যাচ্ছে আরেক জায়গায়, আপা দুলাভাই, রানা শ্বশুর শ্বশুর বাড়ির লোকজন ওরা যাচ্ছে আরেক দিকে।
এই যে এরা চলে যাচ্ছে,
আর কি আমাদের মিলন মেলা ভেঙে যাচ্ছে,
এরা যাবে এইদিকে,
যার যার গন্তব্যে ছুটে চলছে এখন,
এরা যাবে এই তোমরা কোন দিকে, এরা কোন দিকে। মিলন মেলা শেষ, শেষ, যে যার দিকে যাচ্ছে।
কে কোথায় যায়।
ইনু ইনু কোথায় যাচ্ছে? মন খারাপ।
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা। সখী গো প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা। সখী গো প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
শেষ, আল্লাহ হাফেজ।
ও সুজন সখী রে, ঘাটের পারা পারে দড়াদড়ি নাই, মনের বদল মন দিতে হয়।
প্রেমের কথা জানি না, মনের বদল করি না, পারের করি লইবা যদি
থাকো সখী ঋণী থাকো করি লব না। সখী গো আমি প্রেমের ঘাটের মাঝি, প্রেম ছাড়া প্রাণে বাঁচি না। সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা। সখী গো প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
ও ঘাটের মাঝি মুখের মুখে না, লজ্জা শরম আছে কি মানা?
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা। সখী গো প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
তুমি বামন হইয়া চাঁদের পানে হাত বাড়ায়ো না মাঝি গো, ও আমি ফুলের বালা ফুল, আমার দিকে নজর দিও না। ও সুজন সখী রে,
ঘাটের পারা পারে দড়াদড়ি নাই, মনের বদল মন দিতে হয়। প্রেমের ঘাটে বেচা কেনার কোন মান নাই, মনের বদল মন দিতে হয়।
পারের করি লইবা যদি মনের মতো।
থাকো সখী।